নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ধরনের রেসিপি করে দেখাবো। আজকের রেসিপি পুরভরা ভিন্ডি। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে 200 গ্রাম ভিন্ডি নিয়েছি। প্রথমে ভিন্ডিটাকে ভালো করে ধুয়ে তারপরে মুছে নিয়েছি। গোটা জিরে, সর্ষের তেল, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বেসন, ঝাল লঙ্কার গুঁড়ো, আমচুর পাউডার, হিং, গরম মশলা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, রসুন বাটা। প্রথমে ভিন্ডিটাকে কেটে নেব। তারপরে মাঝখান থেকে চিড়ে নেব। এই দেখুন, এভাবে মাঝখান থেকে চিড়ে নেব। তারপরে এগুলো ভেতরে আমি পুর ভরে দেব। আমি আরও একটা করে দেখাচ্ছি। দেখুন, মাঝখানটা ফাঁকা হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটি করে নেব। ভিন্ডিগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি পুরটা তৈরি করে নেব। হাফ কাপ বেসন আমি তেল ছাড়া হালকা করে ভেজে নেব। বেসনটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে আমি সমস্ত মশলাগুলো মিশিয়ে নেব। প্রথমে আমি ভাজা বেসনটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। বড় চামচের 1 চামচ আমচুর গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি রসুন বাটা 1 চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার সব আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখুন, এটা ভালো করে মেশানো হয়ে গেছে। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ছোট চামচের হাফ চামচ হিং।
আর বেসনের যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি একটু দিয়ে ভেজে নেব। এবার বেসনের পুরটা দিয়ে দিচ্ছি। 1-1.5 মিনিট এটাকে আমি একটু ভেজে নেব। পুরটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি ভিন্ডির ভেতরে পুরটা ভরে দেবো। ভিন্ডির ভিতর পুরটা ভরে দেবো। একটু চেপে চেপে ভিন্ডির মধ্যে পুরটা ভালো করে ভরে দেবো। দেখুন একটা তৈরি হয়ে গেছে, আমি আর একটা করে দেখিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে মশলাগুলো দিয়ে দেবো। বাকিগুলো আমি এইভাবেই সব তৈরি করে নেব। ভিন্ডির মধ্যে পুর ভরা হয়ে গেছে, আর কিছুটা পুর বেঁচে গেছে, এটা আমি পরে দিয়ে দেবো। এবার কড়াইয়ে পরিমাণ মতো ভাজবার জন্য সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি হাফ চামচ, ছোটো চামচের আর কি হাফ চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার আমি পুর ভরে রাখা ভিন্ডিগুলো দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু হালকা করে নাড়াচাড়া করে তারপরে আমি ঢেকে দেবো।
1 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো আর মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেবো। লো ফ্লেমে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দিচ্ছি। ভিন্ডিটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বেঁচে যাওয়া পুরটা 1 চামচ দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নাড়িয়ে দিচ্ছি। আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি আর আমি 1 মিনিটের জন্য ঢাকা দেবো লো ফ্লেমে। 1 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিচ্ছি আর ভিন্ডিগুলোকে আর একটু নাড়াচাড়া করে দেবো। আর রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুর ভরা ভিন্ডি আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করলাম। অন্যদিন অন্যরকম নতুন কিছু রেসিপি নিয়ে আসব।